সাকিবের সিরিজ না খেলে লিগ খেলা নিয়ে ভারী মজা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু সবাই যেটাতে মজা নিচ্ছে সাকিব সেখানেই সিরিয়াস। একটা সময় দেশের লিগ, জাতীয় দলের ম্যাচও সাকিবের আগ্রহের লিস্টে থাকতো না, কারণ বিদেশি লিগ খেলে উপার্জন হয় বেশি, মোটা অঙ্কের টাকা আসে। কিন্তু জীবনের টার্নওভারে এখন সাকিব দেশের লিগেও খেলেন, দেশের ক্লাব কর্তাদের মন রক্ষা করেন। আমেরিকায় পারিবারিক ছুটি ইস্তফা দিয়ে ঢু মারেন লিগ খেলতে। বদলে যাওয়া সাকিব নাকি বাস্তবতায় নিজেকে বদলে ফেলেছেন সাকিব, যাই বলুন না কেন সাকিব আছেন তার মতোই, নিজের ইচ্ছাকে প্রাধান্য দিচ্ছেন। এমপি হবার পর বলেছেন ব্যস্ততা সামলে দেশের খেলায় মনোযোগী হবেন, সেরকমই কথা রাখছেন shakib al hasan. মাঠের বাইরে সমালোচনা শেষ নেই তাকে ঘিরে, কিন্তু মাঠের পারফরমেন্সে ওভার the টপে সাকিব। আঠাশ দিন পর লিগে প্রত্যাবর্তন, প্রতিপক্ষ আবাহনী লিমিটেড। নিউ ইয়র্ক থেকে ঢাকা হয়ে মাগুরা ঝটিকা সফর শেষে বিকেএসপি সাভার। কোনো ধরনের অনুশীলন ছাড়াই মাঠে নেমে দারুণ এক ইনিংস খেলার পথে হাঁটছিলেন সাকিব। তবে এদিন ফিফটি হাঁকাতে না পারার আক্ষেপে ফিরতে হয়েছে ড্রেসিং রুমে সাকিবকে। মাত্র এক রানের জন্য অর্ধশতকের মাইলফলক স্পর্শ করতে পারেনি টাইগার অলরাউন্ডার। ঢাকা প্রিমিয়ার লিগে সুপার লিগ তৃতীয় রাউন্ডের গুরুত্বপূর্ণ ম্যাচে উনপঞ্চাশ রানের ইনিংস খেলেন shakib al hasan. প্রচণ্ড গরমের মধ্যে সাভারের বিকেএসপির চার নম্বর মাঠে তিন ছক্কা আর দুই বাউন্ডারিতে উনপঞ্চাশ রান করেন সাকিব। তানজিম সাকিবের বলে ক্যাচ হন সিনিয়র সাকিব।
সাকলাইন ভাই, আর ভাই।
এক সাকিব আরেক সাকিবকে উঠিয়ে দেয় আর কি। সবশেষ দুই এপ্রিল শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের শেষ ম্যাচে মাঠে নেমেছিলেন shakib al hasan. সিরিজ শেষ করে সৌদি আরবে পবিত্র ওমরা পালনের পর যুক্তরাষ্ট্রে নিজের পরিবারের কাছে চলে যান অলরাউন্ডার। এরপর আঠাশ এপ্রিল হুট করে দেশে ফিরেন। পরের দিন যান নিজের জন্মস্থল মাগুরায়, সেখানে মিটিং শেষ করে ফিরে আসেন ঢাকায়। টিম ম্যানেজমেন্ট থেকে বলা হয়েছিল সাকিব ফিরবেন তিরিশ তারিখ, কিন্তু ম্যানেজমেন্টকে অবাক করে দিয়ে সাকিব ফেরেন দুদিন আগে। বলা হয় নিজের ম্যাচ ফিটনেস ঝালিয়ে নিতে সাকিব প্রিমিয়ার লিগ সুপার লিগের ম্যাচ খেলতে চেয়েছেন এবং কোচ হাতুরু সেটায় মত দেন, সায় দেন, যার কারণে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিন টি টোয়েন্টিতে সাকিবকে বিবেচনায় নেওয়া হয়নি এবং তাকে ছাড়া দল দেওয়া হয়েছে।
সাকিব ভাই ভালো খেলছো ভাই, ভাই তুমি সেরা ভাই।